আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আর কি মামা ভাগ্নে মিলে আর কি মগলহাটের দিকে যাচ্ছি। কেন যাচ্ছি একটু ধারাবাহিকভাবে আপনাদেরকে বলবো। মূলত মগলহাটে আমার একজন খামারি আছে, অর্থাৎ আমার মাধ্যমে আর কি ওই খামারটা চালু হয়েছে। ওখানে আমার হ্যাচারি থেকে আমি টাইগার মুরগির বাচ্চা দিয়েছি। ওখানে আর কি বাচ্চাগুলো দেখার জন্য আমরা যাচ্ছি। তো সব কিছু ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আর কি বাচ্চাগুলোর ব্রুডিং হচ্ছে। আজকে হচ্ছে বাচ্চাগুলোর বয়স দ্বিতীয় দিন, মানে ওদেরকে ধারাবাহিকভাবে আর কি মেডিসিনগুলো দিতে বলছি, কোন দিন কি কি মেডিসিন দেবে। আমরা আর কি দুরাকুটি পার হইলাম, আরও প্রায় আর কি সাত আট মিনিটের মধ্যেই আমরা আর কি ওই খামারটিতে পৌঁছবো। সামনে সুন্দর একটি ব্রিজ রয়েছে, তাই আর কি ক্যামেরাটা স্টার্ট করলাম। দুরাকুটি বাজার থেকে মূলত আমার বাসা প্রায় আর কি চার কিলোর মতো হবে। দুরাকুটি বাজার পার হইলাম, আর এটা হচ্ছে রত্নাই ব্রিজ। আমরা আর কি এখন রত্নাই ব্রিজ রয়েছি। এদিক দিয়ে অনেকেই আবার মনে করেন যে ধরলা নদীতে যায়, ধরলা নদীর পাশে একটা সুন্দর একটা রিসোর্ট রয়েছে, ওখানে অনেকে যায়। এটি হচ্ছে আর কি সেই খামার, বিশাল একটি খামার। আর এই সামনে হচ্ছে মূল গেট, এটি হচ্ছে মূল গেট। আমরা এখন আর কি ভেতরে বিশাল একটি এরিয়া। এটা হচ্ছে মূলত একটি গরুর খামার, এগুলোতে আর কি গরু ছিল আগে, আর মুরগিগুলো আর কি এই শেডে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
তা আসলাম বাচ্চাগুলো একটু দেখার জন্য আসলাম আর কি, কি অবস্থা। জুতা খুলে যাই নাকি?
হ্যাঁ, আছি তো।
জুতা একটু খুলে যাই। আমরা আর কি এখন খামারের ভেতরে প্রবেশ করলাম, এখন আর কি দেখবো বাচ্চাগুলো কি অবস্থায় আছে। আর তোমার পরিচয় একটু দাও দর্শকদের উদ্দেশ্যে, তোমার নাম কি এবং তুমি কি করো?
আমার নাম সৈয়দ বোরহানউদ্দিন, আমি ক্লাস টেনে পড়ি। আমি ইউটিউবে ভাইয়ার ভিডিও দেখে টাইগার মুরগির বাচ্চা পালনের উদ্যোগ নিছি।
উদ্যোগ নিয়েছো আর কি। এগুলো হচ্ছে মূলত সেই টাইগার মুরগি বাচ্চা। আপনারা বাচ্চাগুলোর একটু গ্রোথ দেখবেন। এগুলোর আজকে বয়স দ্বিতীয় দিন না?
হ্যাঁ।
এখন আর কি খাবার খাচ্ছে হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবার খাচ্ছে। বাচ্চাগুলো একদম সুস্থ সবল আছে। এক থেকে তিন দিন পর্যন্ত আমি আর কি লিখে দিয়ে গিয়েছিলাম, এবং আজকে আমি নয় দিন পর্যন্ত আর কি লিস্ট করে নিয়ে এসেছি। এগুলো আর কি আপনাদেরকে দেখাবো। প্রথম দিন আমি লিখছিলাম হচ্ছে সকালে যে বাচ্চাগুলো আসছিল, আসার পরে হচ্ছে দুই তিন ঘন্টা আর কি লাইসোভিট চলবে, লাইসোভিটের পানি। আর এক ঘন্টা পরে আর কি বাচ্চাগুলোকে আমরা স্টার্টার খাবার প্রদান করছিলাম। দুপুরে হচ্ছে আমরা এডি থ্রি দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাচ্চাগুলো জার্নি করে আসছে।
স্ট্রেস দূর করার জন্য আমরা দুপুরে এডি থ্রি দিয়েছিলাম এক এম এল তিন লিটার পানিতে, আর লাইসোভিট দিয়েছিলাম হচ্ছে এক এম এল এক লিটার পানিতে, এবং রাতে দিয়েছি হচ্ছে লিকোভিট প্লাস টু প্লাস। আর লিকোভিটটা হচ্ছে একটা লিভোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, আর টু প্লাসটা হচ্ছে টক্সিন বাইন্ডার, অর্থাৎ বাচ্চাগুলো ব্রুডিংয়ে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া বা অনেক কিছু অখাদ্য খেয়ে ফেললে এই আর কি টক্সিন বাইন্ডার অর্থাৎ টু প্লাসটি আর কি এর প্রতিরোধ গড়ে তুলবে। এবং দ্বিতীয় দিন আমরা দিয়েছি হচ্ছে সকালবেলা লিকোভিট প্লাস টু প্লাস, এবং দুপুরে দিয়েছি হচ্ছে লাইসোভিট, এবং রাতে হচ্ছে লিকোভিট প্লাস টু প্লাস। আর আবার তৃতীয় দিন অর্থাৎ তৃতীয় দিন সকালবেলা লিকোভিট প্লাস টু প্লাস মানে একসাথেই, দুপুরে হচ্ছে লাইসোভিট এবং রাতে হচ্ছে লিকোভিট প্লাস টু প্লাস একসাথে, এভাবে তিন দিন পর্যন্ত দিয়েছিলাম। আর আজকে আমি নিয়ে এসেছি হচ্ছে চার থেকে নয় দিন পর্যন্ত, অর্থাৎ এ যেহেতু নতুন এর জন্য মেডিসিন বা কোনো প্রকার যেন সমস্যা না হয়, সার্বক্ষণিক আর কি আমার পর্যবেক্ষণে আর কি রাখি বাচ্চাগুলো। চারতম দিন সকালবেলা হচ্ছে থায়াবিন এক গ্রাম এক লিটার পানিতে, দুপুরবেলা হচ্ছে লাইসোভিট এবং রাতে হচ্ছে ভিটামিন এডি থ্রি এক এম এল তিন লিটার পানিতে। আবার পঞ্চমতম দিন সকালবেলা শুধু সাদা পানি, দুপুরবেলা হচ্ছে শুধু সাদা পানি, এবং রাতে আমরা আর কি পঞ্চমতম দিনে সন্ধ্যায় একটা রানীক্ষেত ভ্যাকসিন করব। এবং এই রানীক্ষেত ভ্যাকসিন চোখেও দেওয়া যায় এবং খাওয়ার পানিতেও দেওয়া যায়। আর এই ভ্যাকসিনটা করার পর আমরা আর কি এডি থ্রি দেবো, ভিটামিন এডি থ্রি পানিতে আর কি দেবো। আর ছয়তম দিন হচ্ছে সকালবেলা থায়াবিন এক গ্রাম এক লিটার পানিতে, দুপুরবেলা হচ্ছে আবার লাইসোভিট, আর রাতে হচ্ছে ভিটামিন এডি থ্রি। আবার এখানে সাত থেকে নয়তম দিন অর্থাৎ এই তিন দিন একই নিয়মে চলবে, এই যে সাত থেকে নয় দিন সকালবেলা লিভারপ্লেক্স, এটা হচ্ছে লিভার টনিক, এক মিলি এক লিটার পানিতে, দুপুরবেলা হচ্ছে সাদা পানি এবং রাতে হচ্ছে ক্যালপ্লেক্স অর্থাৎ এটি হচ্ছে ক্যালসিয়াম এক মিলি এক লিটার পানিতে। এই নিয়মটা হচ্ছে সাত আট নয় এই তিন দিন একই নিয়মে চলবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিও থেকে আপনারা আর কি এক থেকে নয়তম দিন পর্যন্ত বাচ্চা আর কি কী কী মেডিসিন দিতে হয়, বা এই এখন আমি কি ব্রুডিংয়ের বিষয়ে বলবো, এটা একটু ধরো। ব্রুডিংয়ে হচ্ছে বাচ্চা আর কি প্রথম সপ্তাহে এই বাচ্চার ব্রুডিংয়ের তাপটাই হচ্ছে মেইন, অর্থাৎ সঠিকভাবে তাপ দিতে হবে, তাপ বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না। এখন আর কি বিকেলবেলা দুইটা লাইট জ্বলতেছে, যখন আর কি এখন হচ্ছে গরমকাল, রাতের বেলা যখন একটু ঠান্ডা পড়বে তখন আর কি চারটা লাইটেই আর কি অন থাকবে। এখন তাপমাত্রা স্বাভাবিক আছে, যেহেতু বাচ্চাগুলো দেখেন স্বাভাবিকভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যখন বাচ্চাগুলো আর কি এই সাইড দিয়ে একসাথে পালা হয়ে থাকবে সাইড দিয়ে বা একটু হাঁপাবে, তখন বুঝতে হবে যে তাপ বেশি আছে।
দেখেই বোঝা যাবে। আর যখন বাচ্চাগুলো দলা হয়ে থাকবে, একসাথে গাদাগাদি হয়ে থাকবে, তখন বুঝতে হবে যে ব্রুডারের তাপ কম। এখন আর কি স্বাভাবিক আছে, বাচ্চাগুলো এই যে চলাফেরা করতেছে, কেউ খাচ্ছে, কেউ ঘুমাচ্ছে, সব কিছুই হচ্ছে স্বাভাবিক। আর ব্রুডিংয়ে সবসময় আর কি এই বাচ্চার মলটা খেয়াল রাখতে হবে, অর্থাৎ বাচ্চা অসুস্থ হলেই কিন্তু এই মলটা পরিবর্তন আসবে। আর দেখতে পাচ্ছেন এখানে মলগুলো একদম পরিষ্কার সুন্দর আর একটি চুনা ভাব আছে, অর্থাৎ স্বাভাবিক। বাচ্চা অসুস্থ হলেই আর কি এর মলটা পরিবর্তন হয়ে যাবে, এগুলো আর কি খেয়াল রাখতে হবে। প্রথম সপ্তাহে আর কি তাপ দিতে হবে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট এবং দ্বিতীয় সপ্তাহে নব্বই ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহে পঁচাশি ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে তাপমাত্রা আর কি কমাইতে হবে। আপনারা এই তাপটা আর কি যে মিটারগুলো রয়েছে টেম্পারেচার মিটার, এটা দিয়েও আর কি নিয়ন্ত্রণ করতে পারেন। আবার বাচ্চার পরিবেশ, অর্থাৎ এদেরকে দেখে বোঝা যাবে আসলে ব্রুডারে কীরকম তাপ আছে। এগুলো হচ্ছে আমার নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত টাইগার মুরগির বাচ্চা। তো যাদের বাচ্চা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কি প্রচুর বাইক, কারণ বিকেলবেলা সবাই আর কি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সবাই এখানে আসে আর কি সুন্দর একটা বিকেল কাটাতে। তো ঘোরাঘুরি শেষ করে এখন আর কি আমরা বাসার দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।